শিলিগুড়িতে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর, উঠল উত্তরবঙ্গ বঞ্চনার অভিযোগ। শিলিগুড়ি মল্লা মাল্লাগুড়ির বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠকে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শোনালেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সঙ্গে উপস্থিত ছিলেন দার্জিলিং এর বিজেপি সাংসদ রাজু বিস্তা এবং দার্জিলিং জেলা বিজেপি সভাপতি অরুণ মণ্ডল। শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, তিনি শিলিগুড়িতে পা রাখতেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় জানিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। তার বক্তব্য, মুখ্যমন্ত্রী দাবি করেন রাজ্যে বিদ্যুতের ঘাটতি নেই, তাহলে এই বিদ্যুৎ বিচ্ছিন্নতা কেন? চা শিল্পকে ঘিরে রাজ্য সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন শুভেন্দু অধিকারী। তিনি আরও কি বলেছেন শোনাবো আপনাদের।
National Rural Livelihood Mission, Swachh Bharat Abhiyan এবং দ্বাদশ অর্থ কমিশন। আপনি একবারও ভারত সরকারের নাম উল্লেখ করেননি, একবারও প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেননি। আপনি উত্তরবঙ্গে কিছু আসন যাতে ছাব্বিশে পাওয়া যায় তার জন্য এটা করেছেন। উল্টে কি দিয়েছেন আপনি? তেইশে রামনবমীর শোভাযাত্রায় ডালখোলাতে পাথর বৃষ্টি হয়েছে, এনআইএ করতে হয়েছে অপোজিশন লিডারকে। আপনার গুন্ডারা সাঁইত্রিশ জন জেল খেটেছে। কি দিয়েছেন উত্তরবঙ্গে? মোথাবাড়িতে হিন্দুদের বাড়ি লুট। কি দিয়েছেন উত্তরবঙ্গে? গত দুদিন আগে রতুয়ার দুর্গানগরে হিন্দুদের নির্মাণ মন্দিরে বাধা সৃষ্টি এবং ছটা হিন্দু দোকান লুট এবং অগ্নিসংযোগ। আপনার লোকেরা আপনার ভোট ব্যাংকের রাজনীতি আজকে এই জায়গায় নিয়ে গেছে। তাই আপনাকে উত্তরবঙ্গের মানুষ উত্তরবঙ্গ বিরোধী বলে জানে। আপনি বছরে তিন থেকে চারবার বেড়াতে আসেন, কারণ উত্তরবঙ্গে আপনি ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেননি, বড় হসপিটাল করেননি, নিউরোলজিস্ট দেননি, এমআরআই স্ক্যান মেশিন বসাননি। আপনি টাইগার হিলে একটা বাড়ি করেছেন, উত্তরকন্যায় একটা বাড়ি করেছেন, সেবক রোডে একটা বাড়ি করেছেন, গজলডোবায় একটা বাড়ি করেছেন, চালসাতে একটা বাড়ি করেছেন, আলিপুর দুয়ারে একটা বাড়ি করেছেন। আপনি মাঝে মাঝে এসে থাকার জন্য এই বাড়িগুলোর চাবি নবান্নর চোদ্দ তলায় আপনার অফিসে থাকে। আপনি ছাড়া আপনার কলিগ মন্ত্রী আমলারাও এসব বাড়িতে থাকার সুযোগ বা তারা সৌভাগ্যবান হননি। আপনি রানী মার মতো একজন হিপোক্রেট রুরালের রুরালের মতো, শাসকের মতো আপনি উত্তরবঙ্গকে ব্যবহার করছেন নিজের ব্যক্তিগত আনন্দের জন্য, প্রকৃতপক্ষে উত্তরবঙ্গের লোকের হয়নি। আমি কয়েকদিন আগে এসে ধূপগুড়িতে একটি ব্যক্তির বাড়িতে গেছিলাম, গোটা পাড়া ওয়ার্ড বেরিয়ে এসেছিল। মহিলারা বললেন যে আমাদের সব বাড়িতে গ্র্যাজুয়েট, বিএড, পিটিটিআই পাস করা, চাকরি কি হবে না? উত্তরবঙ্গ চাকরি চায়। উত্তরবঙ্গের মানুষ পরিযায়ী শ্রমিক বাড়ি ফিরতে চায়। উত্তরবঙ্গের মানুষ চা বাগান বন্ধ চা বাগান খুলে চা শিল্পের প্রসার চায়, তরাই ডুয়ার্সের উন্নয়ন চায়। পর্যটক দার্জিলিংয়ের পাহাড় থেকে তরাই ডুয়ার্স পর্যন্ত যাতে ভরে যায় তার জন্য উত্তরবঙ্গ চায়। আপনার জলপাইগুড়ির মহিলা নেত্রী, তিনি যে নদীগুলো শেষ করেছেন তার তালিকা যদি আমি পড়ি অনেক সময় চলে যাবে। আমি আপনাদেরকে শুধু কয়েকটা নদীর নাম বলছি, কালকে গিয়ে দেখে আসবেন যে কি অবস্থা উত্তরবঙ্গে। ধরলা নদীর ব্রিজের নিচে ধনতলা মোড় অজস্র ডাম্পারের মাধ্যমে বালি বোঝাই করে নিয়ে যাওয়া হয়। নেওড়া নদী, মাল নদী, চেল নদী, এগুলো থেকে ঢিস নদী, এই নদীগুলো থেকে এই নদীগুলো থেকে লুট হচ্ছে। এটা জলপাইগুড়ি থেকে আমাকে পাঠিয়েছে ওখানকার জেলা সভাপতি, তিনি এবং তার ভাই লুট চালাচ্ছে। আর একটা কথা বলে শেষ করব, আপনারা ভিন্ন ভিন্ন দল মত হতে পারেন, কিন্তু আমাদের সনাতন বা হিন্দুদের, যারা আমরা সনাতনী বা হিন্দু, ধ্বজের প্রতি সম্মান আছে। আজকে শিলিগুড়িতে মুখ্যমন্ত্রী আসবেন বলে মোদিজির ছবি, আমাদের ছবি সরিয়েছেন, ঠিক আছে, আমাদের ছবি দেখলে পুলিশের চাকরি চলে যাবে। বিজেপির পতাকা সরিয়েছেন, ঠিক আছে, বিজেপি হচ্ছে অনলি থ্রেট মমতা ব্যানার্জির কাছে, বিজেপির পতাকা সরিয়েছেন। আপনি ধ্বজে হাত দিয়েছেন কেন? সি সুধাকর, আপনাকে আমি জানতে চাই আপনি ধ্বজে হাত দিয়েছেন কেন? আমি গতকাল সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি, আপনারা দেখেছেন। আমি আপনাদেরকে এই ছবিটা দেখাচ্ছি, দেখুন।
দেখুন, জিন্সের প্যান্ট টি শার্ট পরা মাটিগাড়া নকশালবাড়ি থানার পুলিশ কিভাবে গেরুয়া ধ্বজ মুখ্যমন্ত্রী যাওয়ার পর থেকে সরাচ্ছে। গেরুয়া ধ্বজগুলো লাগানো হয়েছিল রামনবমী এবং হনুমান জয়ন্তীর জন্য। এই সরকার শুধু, মুখ্যমন্ত্রী শুধু হিন্দু বিরোধী নন, এই মুখ্য মুখ্যমন্ত্রী এই পুলিশকেও হিন্দু বিরোধী করেছেন। পুলিশেরও মাইন্ডসেট অ্যাক্টিভিটিসটা এমন তৈরি করেছেন যাতে তারা হিন্দুদের ধ্বজ রাস্তা থেকে সরিয়েছে। আমি শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের হিন্দুদের প্রতি আবেদন করব, আপনারা এর বদলা সুযোগ পেলে নিন। এই পুলিশ এবং মমতা ব্যানার্জিকে সরাতে গেলে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রর নামে আমরা আলাদা আলাদা থাকলে এরা এই ধরনের অত্যাচার সনাতনীদের উপরে চালিয়ে যাবে। তাই যোগীজির কথা, বাটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজির স্লোগান এক রহেগা তো সেফ রহেগা, এটাই সকলের হওয়া উচিত বলে।